জেঠুর শ্রাদ্ধের আগের রাতে ভাইপো মাংস ভাতের আয়োজনকে ঘিরে চরম বিক্ষোভ দাসপুরে। জেঠুর মৃত্যুর অশৌচের মধ্যে মাংস রান্না করে ভাত খেতে বসেছেন যুবক। সেই খবর কানাকানি হতেই বুধবার রাতে যুবকের বাড়িতে গিয়ে হামলা করার অভিযোগ উঠল গ্রামবাসীদের বিরুদ্ধে। দাসপুর থানার কুলটিকড়ি গ্রামের বাসিন্দা মধ্যসাটের সীমন্ত পাল মারা যান। হিন্দু ধর্মমতে ক্ষৌরকর্মের কাজ ছিল বুধবার, পরের দিন শ্রাদ্ধ। ওই রাতে নিরামিষ খাওয়ার কথা, কিন্তু ভাইপো সৌরভ পালের বাড়িতে কষিয়ে মাংসের ঝোল রান্না হয়েছিল। এ খবর চাউর হতেই সময় লাগেনি, প্রায় 200 গ্রামবাসী সৌরভের ওপর চড়াও হন বলে অভিযোগ। গ্রামবাসীদের অভিযোগ, সৌরভের বাবা জয়দেব বাবু অশৌচ মানলেও ছেলে, স্ত্রী ও বৌমা অশৌচ মানেননি। কিন্তু প্রকাশ্যে মাংস রান্নার বিষয়টি পাল পরিবারের বাকি সদস্যদের খুব খারাপ লাগে। গত রাত্রে কর্মী হিসাবে গ্রামের লোকজন পালবাড়িতে উপস্থিত ছিলেন, তাদের মধ্যেই ছড়িয়ে পড়ে খবরটি। গ্রামবাসীরা রাত 8:30 নাগাদ সৌরভের বাড়িতে চড়াও হয়ে তাকে ও তার স্ত্রীকে মারধর করে বলে অভিযোগ। সৌরভ বলে, মারধরের ফলে বাড়ি থেকে পালিয়ে যেতে বাধ্য হই। আসলে আমি আজকের দিনে কুসংস্কার মানি না বলেই মাংস করেছিলাম, কিন্তু তাতে আমার অপরাধ কি ছিল বুঝতে পারিনি।
না, আরে এখানে সেই যে
না, না, আজ বটি কাটবো, আজ বটি দিয়ে কাটবো,
কালকে আবার বুঝতে পারবে সকালবেলা। কি বললো? না, আরে এখানে সেই যে
না, না, আজ বটি কাটবো, আজ বটি দিয়ে কাটবো,
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।